দেখুন, যারা ভয় পেয়ে সাংবাদিক পেটায় তাদের এক রাশ ধিক্কার জানিয়ে শুরু করছি দুপুরের বিতর্কের দ্বিতীয় পর্ব। কিভাবে মারা হলো সৌরভ দত্ত, আমার সহকর্মী সাংবাদিক, এবং তার সঙ্গে ফটো জার্নালিস্ট গৌরব পালকে দেখাবো আর একবার।
শিবু হাজরার এই আপনার ছবি উঠছে না, আপনি যান, বলুন বলুন, দাঁড়ান।
এই যে ভাই, ভাই না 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 শোনো, না না আপনাদের এসব কি হচ্ছে? আমরা তো স্থায়ী চাই নাকি কোনো গন্ডগোল চাই?
হ্যাঁ, না না, গন্ডগোল চাই না তো।
আমি ও কথা না, আপনাদের কি হয়েছে? আপনার গাড়ি চালাচ্ছি, বন্ধ করুন ক্যামেরা। গাড়ি জিনিসটা বুঝতে পারছেন না, সন্দেশখালির মতন অশান্তি করবো।
আচ্ছা বন্ধ আছে, বন্ধ আছে, বলুন। না না, অশান্তি কেন করবো?
আমরা শান্তি চাই, তোমরা ক্যামেরা বন্ধ করুন।
আচ্ছা ঠিক আছে, ক্যামেরা নামানো আছে, নামানো আছে তো,
ক্যামেরা ক্যামেরা বন্ধ করতে বলেছি, আমরা শান্তি চাই।
বন্ধই আছে তো। এখানে দাঁড়াবো তো, বন্ধ আছে, বন্ধ আছে, বন্ধ আছে, বন্ধ আছে। আচ্ছা চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, আছে, বন্ধ। আচ্ছা চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, আছে, বন্ধ আছে, বন্ধ। আচ্ছা চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, যাচ্ছি, চলে যাচ্ছি। বন্ধ তো, বন্ধ তো, বন্ধ তো।
এরপরে ক্যামেরা ভেঙে টুকরো টুকরো করে জলে ফেলে দেওয়া হয়, আর কোনো ছবি কোনো কথা কিচ্ছু আমরা শুনতে পাচ্ছিলাম না। ফাইনালি সৌরভ গৌরবের সঙ্গে যোগাযোগ করা গেছে, কিন্তু এবার প্রশ্ন, এই কোট আনকোট বীর পুরুষরা কারা যারা আমাদের সাংবাদিকদের ধরে মারলেন, কারা তারা? দেখুন, যতটুকু ক্যামেরা বন্দি করতে পেরেছি দেখাচ্ছি। যে বৃত্তের মাঝখানে এর নাম সামাদ মোল্লা, শিবু হাজরা ঘনিষ্ঠ বলে এলাকায় কান পাতলেই শোনা যাচ্ছে। তার মানে এই দুষ্কৃতীরা শাসক দলের ঘনিষ্ঠ। আপনি চেনটা দেখুন, সামাদ মোল্লা শিবু ঘনিষ্ঠ, শিবু শাহজাহান ঘনিষ্ঠ। শাহজাহানকে আমরা প্রত্যেকে জানি সন্দেশখালির বাঘ। তার মানে বাঘ লুকিয়ে আছে ঠিকই, কিন্তু বাঘের গর্জন বাকি তার স্যাঙাত্রা করে বেড়াচ্ছে। সামাদ মোল্লাকে দেখালাম, বাকিদের নামও আমরা লিখছি যাদের বাইকে দেখা যাচ্ছে। নিশিকান্ত বর, ইনিও শিবু হাজরার ঘনিষ্ঠ বলে জানা যাচ্ছে। এলাকায় এদের পরিচিতি একটাই, এরা শিবুর ঘনিষ্ঠ, সামাদ আর নিশিকান্ত।
বীর পুরুষ, বিরাট বীর, যারা সাংবাদিক পেটান, ধমকান চমকান, আসলে তো নিজেরা ভয় পেয়ে আছেন, তাই তো সাংবাদিককে পেটাতে হচ্ছে, তাই না? কি বলবেন নীল বসু?
কেউ কারোর ঘনিষ্ঠ বলেই যে সে তৃণমূল কংগ্রেসের কর্মী বা সে তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত, এটা তো কোনো কথা নয়, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে শতরূপবাবু অভ্রবাবুরা একটা প্রিকনসিভ নোশনে বলছেন যে ওনারা বোধহয় তৃণমূল কংগ্রেস কর্মী, আমার তো মনে হয় না তা। কারণ ওনারা কি সেই সময় উপস্থিত ছিলেন নাকি ওই জায়গায়? sandeshkhali থেকে আপনাদের যে দুজন সাংবাদিক বন্ধু বললেন, তারা একবারও তৃণমূল কংগ্রেসের নামও নেননি, বলেননি যে শাসক দলের সাথে ঘনিষ্ঠ তারা বা এরকম কোনো স্টেটমেন্ট।
আপনিও তো ছিলেন। এক মিনিট, দূরে আছে।
তাহলে অভ্রবাবু আর শতরূপবাবু বোধহয় ছিলেন ওখানে, তাই ওনারা জানেন, আপনাদের সাংবাদিকদের থেকেও বেটার ওনারা জানেন।
আমরা বলছি, আমরা দায়িত্ব নিয়ে বলছি, আমাদের সোর্স কনফার্ম করছে, এই যে সাঙাতরা যারা আমাদের সাংবাদিকদের পেটালো একটু আগে, তারা শিবু হাজরার ঘনিষ্ঠ।
ওনারা হয়তো সকালবেলা গেছিলেন ওখানে, আমার তো তাই মনে হয়।
শিবু হাজরা কার ঘনিষ্ঠ এটা ইতিমধ্যে সবাই জানেন, আশা করি আপনিও জানেন। শাহজাহান ঘনিষ্ঠের অন্যতম ডান হাতের নাম শিবু হাজরা, যার গ্রেফতারির দাবিতে গত পরশু থেকে আগুন জ্বলছে সন্দেশখালিতে। আর এক হাত, বাঁ হাত উত্তম সর্দার, যার গ্রেফতারির দাবিতে আগুন জ্বলছে সন্দেশখালিতে। নিশ্চয়ই আপনার অজানা নয় নীলবাবু।
সেটা কনক্লুশন ড্র করা যায় না। সবটাই বুঝলাম, কিন্তু কেউ কারোর ঘনিষ্ঠ মানে যে সে সেই পলিটিক্যাল পার্টির মেম্বার, এটাও আপনারা স্থির করে দিতে পারেন না, এটাও কখনো বলে দেওয়া যায় না।
পার্টি মেম্বার হওয়ার দরকার কি?
আমার যদি কেউ ঘনিষ্ঠ হয় সে আমি আমি সেই দলের সদস্য, এটা বলা যায় না।
পার্টি মেম্বার এই শব্দটাই আপনি আনছেন কেন? শিবুর মাথায় শাহজাহানের হাত, শাহজাহানের মাথায় কার হাত আমরা সেই বিতর্কে পরে ঢুকবো। আর শিবুর হাত এই স্যাঙাতদের মাথায় যারা জায়গা জায়গায় ঘুরে সাংবাদিক পিটিয়ে বেড়ান, এর সঙ্গে মেম্বার হওয়ার দরকার নেই, মাথায় হাত থাকাই যথেষ্ট আজকের দিনে।
প্রশাসন নিশ্চয়ই তাদের প্রশাসন প্রশাসন নিশ্চয়ই এর ইনভেস্টিগেশন করবে, প্রশাসন নিশ্চয়ই আগামী দিন সেটা যদি না করে তাহলে আদালত রয়েছে, আদালত তার will take care of the situation.
আদালত তো চলছে,
আদালত আগেও নিয়েছে সিচুয়েশান কন্ট্রোলে, যদি মনে করে প্রশাসন ঠিকমতো কাজ করছে না, আদালত রয়েছে, আদালতের
আদালত চালিয়ে তো সরকারই তো চলছে।
আপনি যে স্বর্গরাজ্যের ছবি দেখাচ্ছেন, আমিও সেই স্বপ্ন দেখতে চাই নীলবাবু, বিশ্বাস করুন, যেখানে সাংবাদিককে পেটানো হয় না।
দরজা সবসময় খোলা রয়েছে। এতে
আমিও সেই রাজ্যে থাকতে চাই যে স্বপ্ন আপনি দেখাচ্ছেন। দুর্ভাগ্যবশত বাস্তবটা এর থেকে আলাদা। তবে আবার বলি, জার্নালিজম কাকে বলে শিখুন টিভি নাইন থেকে। টিভি নাইনের সাংবাদিককে মারা হলো আট দশ জন বাইক বাহিনী, শিবুর ঘনিষ্ঠ বাইক বাহিনী যারা পেটালো আমাদের। যেখান থেকে আটকানো হলো ওই বাগান বাড়ি অবধি যেন না পৌঁছয় TV9 Bangla, আমাদের আটকানো যাবে না। পৌঁছে গেছে সৌরভ ওই বাগান বাড়ির সামনে, সরাসরি সৌরভের সঙ্গে কথা বলবো। সৌরভ,
দেখো, এই মুহূর্তে আমরা সেই বাগান বাড়ির সামনে রয়েছি, যে বাগান বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে সেই বাগান বাড়ির সামনেই আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি। গৌরবকে ছবিটা দেখাতে বলবো যে শিবু হাজরার এই বাড়ি, এই বাড়িতেই কিন্তু আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, যেখান থেকে দাউ দাউ করে কিন্তু আগুন জ্বলছে এখনো, কালো ধোঁয়ার কুণ্ডলী, সে কালো ধোঁয়ার কুণ্ডলী কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর কিছুক্ষণ আগেই যেই বাড়িতে যেই বাড়িতে এখানে কিন্তু আগুন লাগিয়ে দেন এখানকার যারা যারা গ্রামবাসী রয়েছে,
আরো একবার চেষ্টা করবো, দেখাবো একে
এই আগুন লাগিয়ে ভেতরে
বোঝ না ভাই, তুই তো করতেই চাইছিস যখন ওরা তখন করছি।
এখনো পর্যন্ত আরে যখন বলছি তখন
এই ইয়ে
এই যে এই যে দাও দাও।
আমি
আগুন জ্বলছে, এখানে ভেতরে থাকা হচ্ছে না, ভেতরে ঢুকে কিন্তু গেট ভেঙে গেট ভেঙে ভেতরে ঢুকে কিন্তু এই আগুন লাগিয়ে এখানে দেখা যাচ্ছিল। এখানে পোলট্রি ফার্মে এখানে খাবার দাবার রয়েছে, যে একটা অফিস ঘরের মতো রয়েছে, এটা অফিস ঘরের মধ্যে সেখানে আগুন লাগিয়ে হয়েছে, প্রচন্ড ধোঁয়া বেরোচ্ছে এখান থেকে। এই এখানে কিন্তু সেই আগুনটা এখন জ্বলছে, এটা নেভানোর কোনো ব্যবস্থা হয়নি। এটা পোলট্রি ফার্ম ভেতরে বস্তা রয়েছে, আর সেই সব বস্তা অবস্থায় কিন্তু সেই সমস্ত বস্তা বস্তা খাবার থাকে, সেই খাবার সেই খাবার সেই খাবারে আগুন রয়েছে।
সবার দিকেই।
পোলট্রি ফার্ম, এইটা হচ্ছে বাগান বাড়ি, এইটা বাগান বাড়ি, এইটা হচ্ছে বাগান বাড়ি, খামার বাড়ি। আর সেই খামার বাড়ি পোলট্রি ফার্ম, পোলট্রি ফার্মের খামার বাড়ির পাশে একটি ঢালাই রাস্তা রয়েছে, সেই ঢালাই রাস্তার পাশে এই বাড়ি, বাড়িটা কাঁচ, কাঁচগুলো কিন্তু ভাঙচুর করা হয়েছে। ওকে বলবো, হ্যাঁ, কাঁচগুলো কিন্তু ভাঙচুর করা হয়েছে, সে কাঁচ ভাঙচুর করা হয়েছে এবং চারপাশের যতগুলো কাঁচ রয়েছে সে সমস্ত কাঁচের টুকরো পড়ে রয়েছে এখানে। কাঁচের টুকরোগুলো, এই কাঁচের টুকরোগুলো কিন্তু এখানে পড়ে রয়েছে, এই সমস্ত কাঁচের টুকরো এখানে পড়ে রয়েছে। আর চারিদিকে চারিদিকে কিন্তু এই বাড়ির পুরো চারিদিকে, সেই চারিদিকেই কিন্তু এই সমস্ত যারা যে যে ধ্বংস যে চিহ্ন, যে রোষের যে চিহ্ন, সেই রোষের চিহ্ন কিন্তু এই চারিদিকে কিন্তু পড়ে রয়েছে। এবং এখানে খড়ের বিচুলি ছিল, সেই খড়ের বিচুলি, সেই খড়ের বিচুলি সেগুলো তো আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। ওটা গোটা ঘর জুড়ে কিন্তু এখানে কিন্তু ভাঙচুর করা হয়েছে। এই দিকের যে ধোঁয়া, এইখানেও কিন্তু, এখান থেকেও কিন্তু আগুন বেরোচ্ছে, এখান থেকেও আগুন বেরোচ্ছে। এই দিকের কাঁচগুলো তো ভাঙচুর করা হয়েছে এবং এখানে যে পাইপ, সেই পাইপগুলো সমস্ত ফেটে রয়েছে। অর্থাৎ হাতের কাছে যা পেয়েছেন, যা সামগ্রী পেয়েছেন, সেই সমস্ত নিয়েই কিন্তু এখানকার যারা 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 এই হামলা চালায়, হামলাকারীরা, সেই হামলাকারীরা কিন্তু এই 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 বাড়ির বাড়ির উপরে তারা আছড়ে পড়েন।
হুম, বুঝতে পারছি সৌরভ, যেহেতু মোবাইলে কথা বলছো একটু অসুবিধা হচ্ছে, তবু আবার একবার সাব্বাস সৌরভ, সাব্বাস গৌরব, ক্যামেরা ভেঙে জলে কিন্তু সাংবাদিকতাকে আটকানো যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ
নীলবাবু যে কথাগুলো বলছিলেন, কথাগুলো শুনে আমি আমরা অবাক নই। এটা তৃণমূলপন্থীরা এই কথাটাই বলে আসেন যে তৃণমূলের সব নেতাগুলো চোর, কিন্তু তৃণমূল দলটা খুব সৎ। সেরকম তৃণমূলের সব নেতাগুলো হচ্ছে খুনি, সন্ত্রাসবাদী, কিন্তু তৃণমূল দলটা খুব শান্তিপ্রিয়। উনি নতুন কোনো কথা বলছেন না। এর আগেরবার আমি যে কথাটা বলছিলাম, আমি জাস্ট ওটাকেই কনক্লুড করছি এইটা বলে, ছাব্বিশ জন সাংবাদিককে দেড় ঘন্টার মধ্যে যারা হাসপাতালে পাঠিয়ে দিয়েছিল, সেই দুটো লোক, তাদের মধ্যে একজন এখন রাজ্যের মন্ত্রী সুজিত বসু, আর একজন হচ্ছে বিধাননগরের চেয়ারম্যান সব্যসাচী। সুতরাং তৃণমূল কংগ্রেসকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের চেনা আছে। এবং পিউ, তুমি কতগুলো অনুব্রত মণ্ডল কি এই ধরনের লোকেরা যেগুলো সাংবাদিকদেরকে হুমকি দিয়েছে প্রকাশ্যে, মহুয়া মৈত্র তাদের কথা বলছো। একই রকমভাবে এর আগেও আমরা একবার বলেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি প্রেস কনফারেন্সে কোনো সাংবাদিক ওনাকে প্রশ্ন করলে তারা হয়তো প্রশ্নটা তার ওনার পছন্দ হলো না। একজন মুখ্যমন্ত্রী বলতে পারেন যে আপনার প্রশ্নের উত্তর আমি দেবো না, কিন্তু চ্যানেলের নাম করে, কাগজের নাম করে, সেই সাংবাদিকের নাম করে যেরকমভাবে মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স থেকে সাংবাদিকদেরকে আক্রমণ করেন, উনি গোটা রাজ্যের তৃণমূল কর্মীদেরকে বার্তা দেন যে এই রকমভাবেই সাংবাদিকদেরকে তার কর্মক্ষেত্রে আক্রমণ করো, সে যখন ফিল্ড রিপোর্টিং করছে তাকে আক্রমণ করো। ওনার আক্রমণের ভাষা একরকম, উনি মুখ্যমন্ত্রী, আর শাহজাহানের মতো কি শিবু হাজরার মতো গুন্ডাদের আক্রমণের ভাষা, আক্রমণের হাতিয়ার অন্যরকম। কিন্তু এইটা ঘটনা যাবতীয় আক্রমণ করেও বাংলা দেখছে এদের পাপের লঙ্কায় এখন এখন আগুন লাগছে। এদের পাপের লঙ্কাকে এরা এখন লোকের হাত থেকে আর বাঁচাতে পারবে না। ওই এদের পাপের সম্পত্তিতে আগুন লাগার ছবি তোলা আটকাতে পারে, কিন্তু এদের পাপের সম্পত্তিতে জনগণ যে গিয়ে আগুন লাগিয়ে এদের বেআইনি জমিকে আবার পুনর্দখল করছে, এই লড়াই বাংলা এখন চলতেই থাকবে। পঞ্চায়েতের আগেও বাংলা দেখেছে, লোকসভার আগেও দেখছে।
সত্যি এটা তো সংস্কৃতিতে পরিণত হয়ে গেছে। অভ্র
না দেখুন, তৃণমূল দিব্য শক্তির অধিকারী। তৃণমূলের তিনটে হাত, বাম হাত ডান হাত, আপনি বলছিলেন বা হাত যা হাত, আর তিনটে হচ্ছে, তার হচ্ছে অজুহাত। তো এই নীলবাবু এই অজুহাতের উপর ভিত্তি করে একটা অদ্ভুত একটা যুক্তি সাজালেন। আমরা হয়তো কেউই স্পটে ছিলাম না, কিন্তু উনি টিভি নাইন বাংলাকেও প্রশ্ন করলেন, আর উনি ওদের ওখানে লোকাল কোনো তাল গাছের ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন বা বসে বসে দেখছিলেন যে না ওই লোকগুলো তৃণমূলের নয়।
আমার মনে হয় ওনাকে এখন অ্যারেস্ট করা উচিত।
তাই না না, নীলবাবু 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 একজন আইনজীবী হয়েও, হ্যাঁ তৃণমূল সমর্থক আইনজীবী হয়েও ওনার যুক্তিটাকে এই পর্যায়ে নিয়ে গেছেন।
উনি জানেন যে এই লোকগুলো আসলে কে, ওরা আসলে তৃণমূল নয় না, যারা মারধর করেছে তারা আসলে তৃণমূল নয়, অ্যাকচুয়ালি তারা কারা নীলবাবু জানেন।
দাদা হ্যাঁ,
আমার মনে হয় নীলবাবুকে অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করা উচিত।
ও না না, নীলবাবু নীলবাবু তাল গাছের উপরে বসেছিলেন তো, উনি দেখেছেন, উনি দেখেছেন, আমরা মেনে নিচ্ছি, আমরা সবাই ভুল,
সমস্যা হচ্ছে তারা এই
এবার লকা
টিভি নাইন বাংলা ভুল, নীলবাবু
এই
এবার লকআপে নিয়ে গেলে বলে
ওখানে তাল
তারা এই কিছু
দেবে।
গাছের উপর থেকে দেখেছেন।
এবার সে
সমস্যার মধ্যেই তাদের যতটা যতটা চিৎকার চেঁচামেচি করা, তার বাইরে তাদেরকে মানুষ চেনেও না, মানুষের সাথে কোনো যোগাযোগও নেই তাদের।
কিন্তু বিষয়টা হচ্ছে আপামর বাংলার জনতার কিন্তু ধৈর্যের বাঁধ ভাঙছে, এটা দিনের পর দিন ঘটছে। আমাদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের ওপরে এই আক্রমণ মেনে নেওয়া যায় না।
প্রবলেম হচ্ছে এটাই, অভ্রবাবুর প্রবলেম হচ্ছে ওনার সাথে কোনো মানুষের যোগাযোগ নেই।
এই সরকার শিক্ষা নিচ্ছে না। এক মাস ধরে ওখানে একটা উপদ্রুত অঞ্চলে এই ধরনের জিনিসপত্র হয়ে যাচ্ছে, কিন্তু পুলিশ প্রশাসন, মুখ্যমন্ত্রী নিজে নির্বিকার। ওনার কাছে শেখ শাহজাহান আর এই পাঁচ পয়সা দু পয়সার ফুটো মস্তানগুলো অ্যাসেট। এরমভাবে আর কতদিন চলতে পারে?
হাতরাসের ঘটনাটা
একটা সময় আসবে যেখানে
দেখুন,
হাতরাসের ঘটনা
বাংলার জনগণ রুখে দাঁড়াবে, এটা চলতে পারে না।
আরে নিশিকান্ত বর ছবিটা, নীলবাবু নীলবাবু ছবিটা দেখুন। নিশিকান্ত বর যিনি বাইকে আমাদের মারতে এসেছিলেন, তার মুখে মুখটা বাঁধা তৃণমূলের পতাকা দিয়ে, জোড়া ফুল লাগানো পতাকা দিয়ে। নিশ্চয়ই উনি রুমাল হিসেবে, এক টুকরো কাপড় হিসেবে ব্যবহার করতেই পারেন আপনার যুক্তি অনুযায়ী। দেখুন, মনিটর থাকলে ছবিটা দেখুন। নিশিকান্ত বর যিনি সাংবাদিক পিটিয়েছেন, সৌরভ আর গৌরবকে মেরেছেন একটু আগে, মুখে তৃণমূলের পতাকা বাঁধা,
কোভিডের সময় মাস্ক ব্যবহার করতে মমতা ব্যানার্জির
যদি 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 সে তৃণমূলের কর্মী হয়, আমি আবারও বলছি, যদি সে তৃণমূলের কর্মী হয় তাকে অ্যারেস্ট করা হবে, নিশ্চয়ই হবে অ্যারেস্ট
সেখানে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি।
আর সুদীপ বসু।
করা।
দিয়ে শুরু করুন না।
এই এক ভাঙা টেপ রেকর্ডার আর কতদিন চালাবেন?
আচ্ছা, এইটা একে না হয় অ্যারেস্ট করা হবে, আচ্ছা একে না হয় অ্যারেস্ট করা হবে বুঝলাম, আগের কেসগুলো হলো না কেন একটু বলুন দেখি।
আর কতদিন চালাবেন এই ভাঙা টেপ রেকর্ডার?
পঞ্চাশ দিন আগে শাহজাহানকে ধরতে গেছিল যখন ED, শাহজাহানকে গ্রেপ্তার করা ছেড়ে দিন, ওই দিন বাংলার তিনটে চ্যানেলের সাংবাদিককে যে মারা হয়েছিল, পঞ্চাশ দিন পার হয়ে গেল, তাতে কেউ অ্যারেস্ট হলো না কেন? সল্টলেক কর্পোরেশনের ভোটের দিন যে মারা হয়েছিল আজ অব্দি কেউ অ্যারেস্ট হলো না কেন? এইগুলো যদি একটু বলেন, এইটা না হয় বুঝলাম হবে, এরপরে এগুলো কেন হলো না?
সেটা ইনভেস্টিগেশন চ্যালেঞ্জ করে
এই এক
হ্যাঁ
আপনি আদালতে মামলা করুন, আপনার যদি সেটা মনে হয়ে
ভাঙা টেপ রেকর্ডার, বাজে কথা,
ঠিকই বলেছেন,
থাকে।
কি সব বলছেন
আপনি
ঠিকই বলেছেন।
দাদা,
যার যার
তো এখানে চ্যানেলে বসে সেটা সমাধান
আচ্ছা, অরিন্দম বাবু হাত
লজ্জাজনক,
পাবেন না,
তুলে আছেন,
ধিক্কার ধিক্কার।
ইনভেস্টিগেশন প্রসেস চ্যালেঞ্জ করে মামলা করুন আদালত।
ঝন্টু বাবু হাত তুলে আছেন। হ্যাঁ অরিন্দম বাবু বলুন। ঝন্টু বাবু এক্ষুনি আসছে। অরিন্দম বাবু,
যে কথা ব্যক্তি বলছেন না কেস হবে, কোর্টে যাবে, আমি ওনাকে একটু সবিনয় ভাবে জিজ্ঞাসা করছি, আপনি বলুন তো ভাই যে লোকসভা ইলেকশনের পরে এইট জুন দু হাজার উনিশ সালে যে তিনজনকে খুন করেছিল, ভাঙিপাড়া যে একশো চুয়াল্লিশ জনে বাড়ি শ্মশানে পরিণত হয়েছিল, আপনি কেস হয়েছিল, আপনি জানেন, খুব ভালোভাবে জানেন।
হ্যাঁ, এফআরটিতে
সেখানে যে আঠাশ জন এফআইআর নেমড অ্যাকিউজ ছিল, তার মধ্যে মেইন প্রিন্সিপাল অ্যাকিউজ ছিল শেখ শাহজাহান।
একদম
আপনি যে বারবার কেসের কথা বলছেন, বলতে পারেন যে ওই কেস থেকে তারা বাদ পেল কি করে, কি করে তারা বাদ হলো?
এফআরটিতে নাম ছিল না।
আপনি এটা উত্তর দিন। আজকে তিন দুদিন ধরে যে আজকে লিখছে যে উত্তম সর্দার আর শিবু ভদ্র যারা আপনি বলছেন তারা সমর্থক নয়, তারা কর্মী। আজকে পিউ ম্যাডাম বলে দিচ্ছি যে আজকে যে সমস্ত ছেলেগুলো বা যে সমস্ত মানুষগুলো ড্রয়িং রুমে স্বামী বিবেকানন্দ নেতাজির ছবি রাখতো, মা বাবা রাখতো, সরিয়ে দিয়ে আজকে নেতা নেত্রীর ছবি রাখছে এবং আজকে তাদের হাতে আজকে আর্মস অ্যামুনেশন তুলে দিয়ে তাদেরকে ক্রিমিনাল তৈরি করে দিচ্ছে।
আপনি
আপনি কি বলছেন এশিয়ান গেমসে আজকে একশো যে একশোটা পদক পেয়ে তারা ভারতকে আজকে কোথায় তুলে নিয়ে গেল, আর আজকে এরা
পুলিশের দরকার কি? আপনি ইনভেস্টিগেশন করুন না, আপনি পুলিশের পুলিশের দায়িত্ব নিয়ে
ঝন্টু বাবু,
এরা
আপনি ইনভেস্টিগেশন
অরিন্দম
গ্রামে গ্রামে
আমি
বাবু
করুন, আপনি তো
ইয়ং
আসবো।
সবই জানেন।
নীলবাবু, আপনি যা
ছেলেগুলোকে তুলে নিয়ে
আমি
বলছেন কেউ মানতেই চাইছে না সে কথা, সেই যুক্তি।
বোম তৈরি করে দিয়ে আজকে
হ্যাঁ ঝন্টু বাবু, ঝন্টু বাবু,
নীলবাবু নীলবাবু কিছুদিন পরে প্রশ্ন আসবে is IPS এর পরীক্ষাগুলোতে যে একটি রাজ্যের উদাহরণ দিন যা কোর্ট চালিত, সরকার চালিত নয়, সেটা অবশ্যই পশ্চিমবঙ্গ হবে। আপনি ঠিক বলেছেন, কোর্টে যাচ্ছেন না কেন? কোর্টই তো চালাচ্ছে রাজ্যটাকে। একটা খেয়াল করবে যে গতকাল যখন মহিলারা বলছে আইনের শাসন নেই, তখন এসডিপিও বলছে উত্তম সর্দারের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। বিকালে যখন সেই মহিলা অভিযোগ করলেন দুটো, সেই অভিযোগে পুলিশ লিখছে কন্টেন্ট not verified. অর্থাৎ পুলিশ কোন জায়গায় চলে যেতে পারলে কতটা দলদাস, অর্থাৎ পিউ রক্ষক এবং ভক্ষক হাত মিলিয়েছে রাজ্যে। রক্ষক এবং পুলিশগুলো, পুলিশ হচ্ছে তল্পি বাহক তৃণমূলের। এবং মমতা ব্যানার্জি রাজ্যের পুলিশ মন্ত্রী শেখ শাহজাহানের এত বড় ঘটনা পরে চার সেকেন্ড খরচা করে বলেছিল আইন আইনের পথে চলবে, চার সেকেন্ডে। অর্থাৎ তাহলে এই নো ম্যানস ল্যান্ডগুলো কেন তৈরি হবে না? এরা সন্ত্রাস করলেই মমতা ব্যানার্জিরা পাওয়ার এনজয় করে, বারবার বলছি। ফলে এদেরকে কোনোদিন জেলে ঢোকানো হবে না। জনবিক্ষোভ উঠবে, মানুষ অস্ত্র তুলে নেবে, যেটা কাম্য নয়। মানুষ নিজেরাই আইনের শাসন তৈরি করবে।
দেখুন, আমি বিশ্বাস করি না আমি যে রাজ্যে বাস করি সে রাজ্যের মুখ্যমন্ত্রীরও একই রকম রক্তক্ষরণ হয় না এরকম ঘটনাগুলো দেখে। আমি বিশ্বাস করি না এরকম ঘটনা দেখার পর আমার রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো স্টেপ নেবেন না। শুধু দেখতে চাই, বিশ্বাসের সঙ্গে বাস্তবটাকে মেলাতে চাই। আর সেই আশা নিয়ে শেষ করবো আজকের ডিবেট। সঙ্গে থাকুন টিভি নাইন বাংলা। সৌরভকে, টিভি নাইন বাংলাকে, সাংবাদিকতাকে দমানো যাবে না, আরও একবার স্পষ্ট করলাম।